আমার এই মনটা তুমি করেছো, আমি মনের দরজা খুলে রেখেছি।
রাজনগর ব্লকের ভবানীপুর অঞ্চলের বেলেড়া গ্রামে চব্বিশ প্রহরব্যাপী কীর্তন, শেষ দিনে কুঞ্জভঙ্গ ও মহোৎসব। বীরভূম জেলার রাজনগর ব্লকের ভবানীপুর অঞ্চলের বেলেড়া গ্রামে চব্বিশ প্রহরব্যাপী কীর্তনের আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দা ও ভক্তদের পক্ষ থেকে। কীর্তন পরিবেশন করেন যথাক্রমে পলাশ সরকার নদিয়া, অগ্রদূত সাধু ও অক্ষয় আচার্য। কীর্তনের আজ ছিল শেষ দিন। শেষ দিনে কীর্তন গান, কুঞ্জভঙ্গ বর্ণন লীলা পরিবেশিত হয়। ছিল মহোৎসবের আয়োজনও। বেলেড়া গ্রামবাসীদের উদ্যোগ, পরিচালনায় ও ব্যবস্থাপনায় সুষ্ঠুভাবেই সবকিছু সম্পন্ন হয় বলে জানা গিয়েছে। ভক্ত, দর্শনার্থী তথা কীর্তন প্রেমীদের উপস্থিতি ছিল যথেষ্ট। স্থানীয় বাসিন্দা ও সংস্কৃতি প্রেমী সন্দীপ মুখার্জি সহ অন্যান্যরা বলেন, এবারও সকলের সহযোগিতায় সুন্দরভাবে যাবতীয় ধর্মীয় কর্মসূচি সম্পন্ন হয়েছে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, News Prime Times.
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।